তখন দেশ পত্রিকায় শ্রদ্ধেয় বিমল কর, তিনি গল্প লেখেন, তিনি সাংঘাতিক মানুষ, সেই রকম পার্সোনালিটি।
হুম। দুঁদে।
মার না, তারপরে তো উনি ফাদার, আমি সান, আমায় বললেন, আমায় সান ছাড়া ডাকতেন না, আমিও ফাদার, হ্যাঁ, আর সব কাজেই আমি ওনার সঙ্গে।
আচ্ছা আচ্ছা, সান ছাড়া ডাকতেন না।
কিন্তু সেদিন সিগারেট খাচ্ছেন, একটুখানি আর চোখে দেখে হাতের ইশারায় লেখাটা নিয়ে নিলেন, নিয়ে এরমভাবে রেখে দিলেন, আর কিছু বলছেন না।
হুম হুম
ভবানীদার চিঠিটা পড়লেন। আমি বললাম, আমি কবে আসবো একটু বলবেন? তখন আমার দিকে এরম তাকিয়ে বললেন, কী করেন? তা আমি বললাম আমি এই এই করি। তখন বললেন বসুন।
হুম।
তারপর এক কাপ চাও আনালেন।
আচ্ছা,
তারপরে বললেন একটা ধারাবাহিক লিখতে পারবেন?
বিমল কর বলছেন আপনাকে।
হ্যাঁ, একটা গল্প ছাপাতে এসে একটা ধারাবাহিক, মরে যায়নি এই যথেষ্ট।
হুম
যাই হোক, তো আমি হাঁ করে আছি।
হুম
শুনুন বলে উনি এবার কলম ফেলে দিয়ে বেশ রিল্যাক্স করে বসে, আর ধপধপে সাদা পাঞ্জাবি, এ দারুণ, চোখে মোটা।
হুম
বা আমি বললাম, বলুন কি কি ধারাবাহিক লিখব?
হুম
বললেন আপনি তো শিল্প দপ্তরে আছেন, পশ্চিমবাংলার জেলায় জেলায় কি কি সম্পদ আছে, ম্যান পাওয়ার আছে, এবং সেখানে কি কি শিল্প করা যায়, জীবিকা, এবং নামও দিয়ে দিলেন জীবিকার সন্ধান পশ্চিমবঙ্গ।
হুম। এর উপরে একটা ধারাবাহিক জীবিকা।
তা আমার বাবা বলতেন সমস্ত রকম চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে, আর বলতেন প্রত্যেকটা বিষয়ের কিছু না কিছু জেনে রাখবে। এটা তো আমাদের জার্নালিজমের কথা, হ্যাঁ হয়ে থাকবে না।
হুম হুম না।
তা সেটা আমার হয়েছিল।
হুম হুম
আর এদিকে তো আমি তো দিনে সাত আটটা করে প্রবন্ধ লিখি।
হুম
আমি বললাম আচ্ছা, উঠলাম।
হুম
তখন উনি ইশারা করলেন, উনি আঙুলে অদ্ভুত সুন্দর ইশারা করলেন, দেখিয়ে দিলেন বসো।
হুম।
বসলো। ফার্স্ট ইনস্টলমেন্টটা কবে দিতে পারবেন? আমি বললাম আগে বলুন। Seven days.
সাত দিন বেঁধে দিল।
হুম।
বেশ,
ইতিমধ্যে কিন্তু এই আকাশবাণীর সঙ্গে আমার ভীষণ যোগাযোগ।
কিভাবে?
তখন আমি এখানে নানা রকম টক্স, শিল্প সংক্রান্ত, বিশেষ করে সুধীর দা ছিলেন, সুধীর সরকার, হ্যাঁ, পল্লী মঙ্গল করছি একের পর এক, এই কোঅপারেটিভ, এই জুট, এই অমুক, এই তমুক।
হুম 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 হুম। অনুষ্ঠান বাহ, ঠিক ঠিক ঠিক।
আর এইসব লেখার জন্যে সিনসিয়ারলি মোটা মোটা বই নিয়ে বাড়ি যাচ্ছে সে রিক্সা চেপে।
হুম, পড়াশোনা করার জন্যে।
হ্যাঁ, জীবিকার সন্ধান পশ্চিমবঙ্গ।
আচ্ছা সঞ্জীববাবু, এই যে আকাশবাণীতে প্রথম অনুষ্ঠান করতেন, প্রথম দিকে কত টাকা পেতেন, ফিজ পেতেন মনে পড়ে?
খুবই কম মনে হয় জানেন, কুড়ি পঁচিশ টাকা,
কিন্তু কুড়ি টাকা সেদিনে অনেকখানি, সেটাও কম না, তাই না?
অনেকখানি। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
ধনধান্যেতে লিখতাম রেগুলার, সুভাষবাবু ছিলেন, তা আমাকে এখানে ওরা ভীষণ ভালোবাসতেন।
হুম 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 হুম
সমীক্ষা, তারপরে এই নানা রকম কথিকা, বিশেষ করে সুধীরবাবু আমার ওই ইন্ডাস্ট্রিয়াল লেখাগুলো ভীষণ পছন্দ করতেন।
হুম, বেশ, তো আলোচনা শেষ করব।
হুম,
শেষ করবার আগে
তালগোল পাকিয়ে দিই
দিন না, দিন, আপনার যেমন ইচ্ছে দিন।
তাহলে
জীবনটা ঠিক আছে কিনা, আলোচনা তালগোল পাকাক, জীবনটা।
না জীবন না, সে তো ভগবানের সঙ্গে কথা বলবো।
কার সঙ্গে কথা বলবেন?
ভগবানের সঙ্গে প্রথম কথা ডাইরেক্ট গিয়ে ভগবানকে বলবো, আপনি পাঠিয়েছিলেন, আপনার সৃষ্টি দেখে এলাম যতটা সম্ভব ঘুরে ঘাড়ে, আপনার ওখানে অনেক রকমের ভুল ভ্রান্তি আমি আবিষ্কার করে এসেছি।
ডাইরেক্ট? হ্যাঁ, হুম, ও,
প্রথম কথা, মোটর গাড়ির মডেল চেঞ্জ হয়, গ্যাস ওভেনের মডেল চেঞ্জ হয়, পাখার মডেল চেঞ্জ হয়, মানুষের মডেল ইমিডিয়েট চেঞ্জ করুন।
হুম,
কারণ ওই সেই ডেফিনেটলি ওই একটা ফুটবলের মতো মাথা, তারপরে একটা চারচৌকো বুক, তারপরে দুটো টিংটিঙে হাত, তারপরে দুটো পা, তার আবার হাঁটুর মধ্যে কবজা, সেটা দিন কত পরে আটকে যাবে, কোমর নিচু হয়ে বাথরুমে উঠতে গেছিল, আর সারা জীবনের সারা জীবনের মতো ওই রকমই হয়ে রইল, হ্যাঁ, বাথরুম মার্কাই হয়ে রইল।
ও এই মডেলটাও চেঞ্জ করতে হবে। হুম হুম, ঠিক, লক হয়ে যাবে। হুম,
এসব চলবে না, মডেল বদলাম
আচ্ছা, এই মডেল চলবে না, সব কিছু বদলাচ্ছে।
চলবে না, স্ক্রু করা মাথা করুন, মুন্ডু আমি গিয়ে খুলে ফেলবো, খুলে না না বাড়ি গিয়ে করে অফিস ফেসটা রেখে দিলাম তাকে, প্রেমিক মুখটা মুন্ডুটা পরে ফেললাম, চুল টুলোলা,
গিয়ে বসলাম, অফিসে গিয়ে বসলাম, মুন্ডুটা খুলে রাখলাম। হ্যাঁ, ও অফিস মুখ, প্রেমিক মুখ, বাবা মুখ, বাজার পাওনাদারকে দেখানো মুখ, বিভিন্ন মুখ থাকবে, যখন যেটা দরকার আমি পরে নেব।
হুম, বাজার করতে যাওয়ার মুখ, পাওনাদারকে দেখানোর মুখ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, ভালো প্রস্তাব, এটা বলতেই পারেন আপনি।
তারপরে ধরুন স্পেয়ার্স, ধরুন এই হাতটা ভাল লাগছে না, ব্যথা ট্যাথা করছে, খুলে ঘ্যাঁচ ঘ্যাঁচ আর একটা সেকেন্ড লাগিয়ে দিল।
হুম, হ্যাঁ, ও দুবার ঘ্যাঁচ ঘুঁচ করে নিয়ে খুলে আটা লাগিয়ে দিলাম, যার মধ্যে কোনো ব্যথা ট্যাথা কিছু নেই।
ও না, তো হুক সিস্টেম থাকে
ও হুক সিস্টেম, আর যেটা লাগালাম সেটাতে কোনো কষ্ট ফষ্ট কিছু হচ্ছে না, ফ্রেশ মাল।
না, সেটা পরের দিন সকালবেলা মিউনিসিপ্যালিটির লোক যখন ময়লা নিতে আসবে তারপর ফেলে দিল। হুম। আর একটা যেটা করতে বলবো, মৃত্যুর সময় মানুষ ইভাপোরেট করে যাবে,
আচ্ছা, আর কি বলবেন? কি করে যাবে?
উবে যাবে,
নো বার্নিং ঘাট,
নো বার্নিং ঘাট, খাটে শুয়েছিল আর নেই। হরি বলো হরি হরি বল, ধূপ জ্বলছে, হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা হয় স্মরণসভা, না হয় শোকসভা, না হয় শ্রাদ্ধ।
খাটে শুয়ে আছে, ভুগছে, মালা রজনীগন্ধা, হ্যাঁ, কেউ কাঁদছে, কেউ কাঁদছে না, চা খাচ্ছে কেউ, এ চলবে না,
হ্যাঁ, পেঁয়াজ চোখে লাগিয়ে কাঁদে আজকাল, কান্না আসছে না, স্রেফ ছিল নেই।
না না না, দরকারই নেই। হুম ছিল, ও কি হবে, ছিল নেই,
হ্যাঁ, বাবা, তোর বাবা কোথায় রে? বললে দাঁড়ান দেখছি। মা কোথায় গেল?
বেরিয়ে এসে বলবে ছিল নেই।
নেই, পোশাকটা পরে আছে। ঝেড়ে ঝেড়ে দেখলো নেই, বাবা ভেতরে নেই।
ও চেক করবে, ঝেড়ে ঝেড়ে দেখলে।
হুম হুম, বাবা বেরোলো না, একটা ইঁদুর বেরিয়ে গেল।
আচ্ছা ঠিক আছে। আর কোনো প্রপোজাল আছে আপনার?
ভগবানের সঙ্গে এরকম। আর একটা হচ্ছে যে এই যে পৃথিবীতে এলেই খেটে বাঁচতে হবে, খুব বাজে সিস্টেম, খুব বাজে।
হুম, ঠিক ভুল, খারাপ।
আমি চাকরি পেতেও পারি নাও পারি, আবার আপনার ভালো এলেম আছে বা আপনি ভালো তেল দিতে পারেন, ভালো মোটা মাইনের চাকরি পেলেন, আমারই বাড়ির পাশে আপনি থাকেন, হ্যাঁ আমারই বাড়ির পাশে আপনি সেইরকম রেলা নিয়ে বাঁচছেন, হ্যাঁ আপনি হাজার টাকা দামের ইলিশ মাছ এনে খাচ্ছেন।
হ্যাঁ, ও তেল ফেল দিতে পারলে উঠে যাব। হুম,
আমারই বন্ধু ছিলেন, আর কথা বলেন না, বারান্দায় দাঁড়িয়ে ঢেউ করে ঢেকুর তুলে আবার বউকে বলছেন, আহা হা কি সুন্দর রেঁধেছ ভাপা ইলিশটা, বলে ঢুকে গেল যাতে আমি শুনতে পাই।
হুম,
এইসব চলবে না, খেটে খাওয়া চলবে না, একদম রিসোর্স থাকবে, ভগবানের এটিএম।
এগুলো চলবে না। হুম,
আমি যাবো, ঢোকাবো, বেরিয়ে আসবে।
তাহলে আমি হাওড়া স্টেশনে গিয়ে আমি কুলি কুলি বলে ডাকবো, কাকে ডাকবো?
কুলি কুলি বলে রাখবেন না, না, Will power.
ডাকবোই না। তো আমার লাগেজ নিয়ে যাবে কে? Will power.
Hmm, suitcase যা, আপনিও হাঁটছেন, সুটকেসও হাঁটছে,
আচ্ছা, কি বলবে? আয় এদিকে ডাকলাম, সুটকেস চলে এলাম, আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে, গিয়ে ওপরে বাঙ্কে চলে গেল।
হ্যাঁ আপনিও উঠছেন, না সুটকেস হয়, সুটকেস আগে উঠছে, আপনি পেছনে উঠছেন, বা আপনি পেছনে উঠছেন।
নো কুলি, কুলি থাকবে না।
আপনার সঙ্গে যদি আপনার কুকুর বেড়াতে পারে, আপনার সুটকেস কেন বেড়াতে পারবে না?
তাহলে Good proposal.
ইচ্ছে করলে আপনি ল্যাজ লাগিয়ে দেবেন, ল্যাজ নেড়ে নেড়ে যাবে, বাধ্য সুটকেস।
আচ্ছা,
কোনো খাটাখাটি কোনো ব্যাপার নেই, শুধুমাত্র শরীরটা ঠিক রাখারও তো প্রয়োজন নেই, স্পেয়ার্স পাবো তো।
ও
আর হজমেরও কোনো প্রবলেম নেই, পেটটার মেকানিজম ভগবানকে সেই রকমই বলবো, অনেকগুলো বাটন থাকবে, মাংস খেয়েছি এ চাক, ব্যাস হয়ে গেল, হজম হয়ে গেছে, খিদে পাচ্ছে।
ও টাক টিপে দিলাম, সবুজটা টিপে দিলাম। ও না,
আর একটাও বলবো, এই বাথরুম যাওয়াটা আমি বলবো যে দেখুন, যে জিনিসটা হজম করতে পারছি না সেইটাই তো বেরোচ্ছে, টোটাল হজম হবে, সেন্ট পার্সেন্ট হজম।
কি চাইছেন আপনি? ও এক্স নো এক্সক্রিশন, বেরোবে না, রেচন নেই,
হ্যাঁ না, আর আর জল ইভাপোরেট করে যাবে, যার ফলে আমার গায়ের শুষে নেবে বা ভেপার হবে, উবে যাবে চন্দনের গন্ধ নিয়ে।
যা খাবো শুষে নেবে, উবে যাবে।
আপনি দেখেন না বড় বড় উৎসব টুৎসব, বিরাট জায়গা, সেখানে যারা সব কংগ্রিগেশন এসছে, হ্যাঁ সে বাথরুমের পাশে দিয়ে হাঁটতে হাঁটা যায়,
হুম, হ্যাঁ, হুম, এইটা খুব খারাপ, এটা ঠিকই বলেছেন।
নিজেরই একটা ইনফিরিয়ারিটি কমপ্লেক্স বা একটা কিরম হীনমন্যতা কাজ করে, নিজের ওপর একটা বিতৃষ্ণা এসে যায়।
হ্যাঁ, এটা হীনমন্যতা কাজ করে। ঠিক ঠিক ঠিক, এটা উবে যাবে।
আপনি সুটেড বুটেড টাই পরা একটা লোক, হঠাৎ আপনি বলছেন আমি আমার একটু টয়লেট দরকার, এটা আমি অ্যাকসেপ্ট করতে পারছি না।
হুম, হ্যাঁ, এটা আপনি নিতে পারছেন না, না?
না না, এটা একদম বদলে যাবে।
আচ্ছা ঠিক আছে, এটা উনি ভেবে দেখবেন।
আমি যাব, আমি যাব, ভগবানের সঙ্গে দেখা করবো।
এবং এইসব এজেন্ডা থাকছে আপনার,
হ্যাঁ ডেফিনেটলি, সবাই তো গিয়ে গতগত হয়ে ঈশ্বর ঈশ্বর প্রভু প্রভু করে গড়াগড়ি খায় না, পরের বার বড় লোকের ঘরে জন্মাবেন, জন্মাবার তালে পায়ে তেল দেয়।
আপনি করবেন না? ও তো মেজ ছোট ছোট বড় চলবে না,
সব জন্মই বড় জন্ম, সব আমরা সবাই রাজা, চলবে না এরকম ডেমোক্রেসি ওইখান থেকে হবে একদম।
ওপর থেকেই হবে। ঠিক, তবে হ্যাঁ,
মামার বাড়ি নাকি, সৃষ্টি আমার আর পদ্ধতি তোমার।
এটা এটা হতে পারে না।
হুম, পারে না।
তো ঠিক আছে, আপনি তো হ্যাঁ হ্যাঁ
আর কি জানেন তো, রেডিয়েশন যেমন আসে, আমি স্কুল কলেজে যাব না, ধরুন এখানে লেখা রয়েছে কেমিস্ট্রি, ওখানে নিজেকে এক্সপোজ করব এক ঘন্টা, ওই রেডিয়েশনে থাকবো, আমি একজন বিরাট কেমিস্ট হয়ে এখান থেকে হাঁটতে হাঁটতে চলে যাব।
হ্যাঁ, দাঁড়ালে পর কী হবে? ও, যেটা আমার ইচ্ছে করবে সেটা গিয়ে আমি সামনে গিয়ে দাঁড়াবো, রশ্মির কাছে বলবো আমাকে ডাক্তার করে দাও, হ্যাঁ আমি ডাক্তার হয়ে বেরিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম বলবো না, আমি জাস্ট ওখানে গিয়ে দাঁড়িয়ে পুশ করব।
পুশ করবেন, ও বোতাম থাকবে একটা।
হ্যাঁ, যেমন শাওয়ার কিউবিকলস থাকে না, সেরকম নলেজ কিউবিকলস থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রচুর টাকা বাঁচবে মানুষের, লক্ষ লক্ষ টাকা দিয়ে তো ছেলে মেয়েদের ভর্তি করায় অমুক জায়গা তমুক জায়গার থেকে সব পাস টাস করিয়ে আনে, তারপরে ক্যাম্পাস রিক্রুটমেন্ট হ্যান ত্যান, না হলে আবার গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে।
কী করে টাকা বাঁচবে কী করে? ও হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডাক্তার ইঞ্জিনিয়ার, হ্যাঁ, তো এইসব থাকছে না।
না, পৃথিবীটাকে নিট অ্যান্ড ক্লিন করতে হবে, খুব ডার্টি হয়ে আছে,
কোনো শরীর থেকে মলমূত্র কিচ্ছু বেরোবে না, শুধু চন্দনে গন্ধ।
কিচ্ছু বেরোবে না। আর মানুষ ধরুন ইঁদুর বেড়াল ছাগল যদি না মরে তাহলে পচবেও না, গন্ধও হবে না।
হ্যাঁ রাইট, ঠিক। আচ্ছা, ইঁদুর বিড়াল ছাগল থাকবে, অন্যান্য প্রাণী থাকবে, এটা একটু বলবেন?
হ্যাঁ, ফর্স চোখের দেখা
ও আসলে তারা নেই নাকি থাকবে?
না থাকুক, হ্যাঁ, কিন্তু হার্মলেস। ইঁদুর থাকবে বই কাটবে না, বাঘ থাকবে মানুষ খাবে না,
বাথরুমে আরশোলা
একটা দুটো থাক, কিন্তু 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 একটু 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 রং টং পাল্টে, স্বভাবটা পাল্টে, ওই খাঁচাখাই খাঁচাখাই করে ওড়ে না,
থাকে, থাক, কিন্তু কি? ও হ্যাঁ, এটা ঠিক নয়।
না, পোলাইট আরশোলা, সিভিলাইজড আরশোলা, সিভিলাইজড বাঘ, ডোসাইল ক্রোকোডাইল, হুম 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 হ্যাঁ, প্লেফুল কালারফুল স্নেকস।
পোলাইট আস, হ্যাঁ, সিভিলাইজড আস, আচ্ছা, শান্ত, একটা সভ্য কুমির, রঙিন মিষ্টি সাপ।
হ্যাঁ, গলায় কমফর্টারের মতো ময়াল সব জড়িয়ে আমি আপনার কাছে এলাম ধরুন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম থাকবে, জীবজন্তু থাকবে।
তার কত বছর ওয়েট করব?
ও আচ্ছা আচ্ছা,
হাজার হাজার লক্ষ লক্ষ বছর এই পৃথিবী।
অনেক হলো, এবারটা কিছু করো।
হ্যাঁ, ভগবান একবারে উদাসীন, কিচ্ছু ভাবছেন না।
কিছুই ভাবছে না। আপনার আরও আছে, বলুন বলুন।
আর একটাও আমি বলবো, এই যে মেয়েদের কথায় কথায় রেগে যাওয়া,
এটা কি ভালো না? তা মেয়েরা কীরকম হবে?
ধরুন
মেয়েদের নিয়ে একটা অবসেশন আপনার চিরকালই আছে।
চিরকাল, মানে মেয়ে ছাড়া তো দুনিয়া অচল।
হ্যাঁ,
তার কারণ হচ্ছে আমি তো চা করতে পারবো না,
চা পারেন না এখন? পারেন না?
ওই গ্যাসটা জ্বালাতে পারি না, ভয় করে না ওটাকে আমি, ওইটাই তো, ওটাকে আমি সিলিন্ডারটাকে মনে করি স্বয়ম্ভুলিঙ্গ শিব,
ও, শুরুটাই পারেন না আপনি। ওটা তো শুরু, গ্যাসটা তো শুরু করতে হবে। ও, এই জন্য আর গ্যাস জ্বালানোটা হচ্ছে না।
বেলপাতা দিয়ে পুজো করি, কারণ কখন ফেটে যাবে সে।
আচ্ছা আচ্ছা, বেশ, তো কাজে সেই দিকে যাচ্ছেন না। মেয়েদের রেগে গেলে কি অসুবিধা আছে?
না, মেয়েরা থাকুক, একটু অহংকার কমাক, এক নম্বর।
হুম হুম,
দু নম্বর, মেয়েরা স্বভাবতই কিছু সম্পদ নিয়ে আসে, তার জন্য অত অহংকার কিসে?
আচ্ছা,
দ্বিতীয় কথা হলো, তুমি যদি আমাকেই ভালোবেসে থাকো তো আমাকেই বাসো, হঠাৎ এক বছর দেড় বছর পরে আরেকজনের মোটর বাইকের পেছনে চেপে হেলমেট মাথায় দিয়ে, আরে হেলমেট মাথায় দিলে কি আমি চিনতে পারবো না নাকি?
তাই না বটে, ঠিকই বোঝা যাবে, কিন্তু কেন যাবে?
কেন যাবে?
না, আবার উল্টোটাও তো হতে পারে,
আর অত পাকা পাকা কথা পছন্দ নয়। ওসব কি আইনস্টাইন যা বলেননি সেইটাই এমনভাবে বলছে যেন লেডি আইনস্টাইন, ভাবটা এমন।
ভাবটা এমন না।
এই সবজান্তা ভাবটা একটু কম।
হুম,
আমরা তো এইরকম করি না, না আমরা ইচ্ছে করলে তো করতে পারি।
আমরা করি না, না
আমরা এত ভদ্র, জেন্টল,
ঠিক, সেই সেই আমাদের তো পরিশীলিত, এত মার্জিত আমরা।
হুম, আমরা রেগে গেলে কথা বলি না, অভিমান করি, হয়তো একদিন দুদিন খেলাম না, তাই তো।
হুম, সেক্ষেত্রে মেয়েরা কি করছে?
মেয়েরা তো যথেষ্ট উত্তম মধ্যম দিচ্ছে, এবং তারপরে এরকমভাবে বলছে তোর বাপের চাটা দিয়ে আয়। এ আবার কি?
ও আবার বলে দিচ্ছে, হ্যাঁ মেয়েকে তো বাপে,
মেয়েকে বলছে তোর বাপের চাটা দিয়ে। বাপের চা কি? ঠিক আছে, আমার নাম ধরে বলো, অশ্বিনীবাবুর চাটা দিয়ে আয়, না বাপের চাটা দিয়ে আয়।
হুম, তাও না, বলছে বাপের চা দিয়া। এটা কি? এগুলো ঠিক না।
এরকম তুচ্ছতা ছিল মানুষকে আন্ডার এস্টিমেট করা
হুম, আর করাটা একদম না, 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 অবহেলা এরকমভাবে তুচ্ছ করা ঠিক।
না। জীবে দয়া করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর তো।
তবে ঠিক
তবে আর কথায় কথায় আহার বন্ধ, কিন্তু খাবে,
অ্যানাউন্সমেন্টটা থাকবে আহার বন্ধ, কিন্তু অ্যাকশনটা ঠিক আছে, আরো বেশি করে খাবে।
হ্যাঁ, কিন্তু আরও বেশি খাবে। হুম হুম, এসব কলকাঠি নাড়া আমি জানি।
তো এইগুলো এগুলো সব জানেন আপনি,
হ্যাঁ, আমি তো গেস্টাপো।
তো এইগুলো নিয়ে আপনি কিন্তু ওপরওয়ালা,
আমি ভগবানের সঙ্গে খোলাখুলি এক মাস লাগুক দু মাস লাগুক আমার সঙ্গে কথা বল করে আসবো।
কিন্তু এটা একটা রফা করে আসবেন।
অনেক দিন হয়েছে আপনার দপ্তর একদম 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 কাজ করছে না।
আচ্ছা, আলোচনা শেষ করব। শেষ কোনো ইচ্ছে করে যে এটা হয়নি, এটা হলে আর একটু ভালো হতো, একটা ইচ্ছে?
সত্যি কথা বলতে কি জানেন, লিখতে লিখতে এখন এরকম মনে হয় অনেক রকমের আইডিয়া আসে, ভাব আসে।
হুম হুম
হয়তো ধরুন একটা উদাস মুখ দেখেছি, ধরুন দুটো চোখ দেখেছি, হ্যাঁ, যে চোখ, চোখের মধ্যে কোনো ভাষাহীন চোখ, কিংবা এমন কোনো মানুষের কষ্ট দেখেছি, হয়তো সে প্রত্যাখ্যাত বা অপমানিত।
হুম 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 হুম
মানে মানুষ যখন মানুষের ব্যবহারে কষ্ট পায় তখন আমার কষ্টটা এত বেড়ে যায়, আর এই কষ্টটা আমি কিছুতেই লেখায় ধরতে পারছি না।
ঠিক ঠিক ঠিক,
এইটাই আমি চাইছি।
ওই একটা অপূর্ণতা কাজ করে,
অপূর্ণতা যে কোন ঠিক কোন ফরম্যাটে ধরলে এইরকম একটা, হ্যাঁ, কারণ লেখার কটা বই মানেই কিচ্ছু না, মানে মানুষের ভেতরে প্রবেশ করে তার ভেতরের কথা।
তার কষ্টটা আমি উপলব্ধি করতে পারবো। হুম হুম ঠিক,
প্রত্যেক মানুষের ভেতরে একটা অদ্ভুত ধরনের চাপা বেদনা থাকে।
হুম
আসল কথা জীবন মানেই হচ্ছে বেদনা।
আমরা হা হা করে হাসছি, হাসি বড় চটুল।
তাই কি? হুম।
দেখুন আমরা কি বলি, গভীর রাত, কিন্তু দিন সম্পর্কে আপনি একটা এই রকম ধরনের বিশেষণ বার করুন তো পারবেন না। গভীর দিন হয় না, তার কারণ হচ্ছে দিন খুব চপল, ছড়ানো, হালকা, উড়ু উড়ু, দানা দানা, হ্যাঁ,
সব ঠিক। হুম। রাতের মতো গভীর নয়।
রাত একদম থকথকে গভীর, চারিদিক সব নিস্তব্ধ ঘন, এবং কখনো মনে হচ্ছে এটা জন্ম না এটা মৃত্যু।
হুম। ঘন।
দেখুন আমরা মাতৃজঠরে ছিলাম, তার গর্ভে, এবং কম দিন নয়, নটা মাস, সেই অন্ধকার এবং সেই সলিল এবং সেই ফ্লুইড কুলকুল করে শব্দ করছে, এবং আম্বিলিক্যাল কর্ডের দ্বারা মায়ের সঙ্গে যুক্ত, সেখান থেকে সাপ্লাই আসছে, এবং মায়ের বেদনা, মায়ের মনোভাব, মায়ের কথা সব কিন্তু আমি শুনছি, এবং পাঁচ মাস বয়স থেকে কিন্তু আমি শুনছি, উপলব্ধি করছি, আমারও চোখে জল আসছে, তাই তো?
হুম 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 হুম। ঘন চাপ, ঘন অন্ধকারে। হুম। সব আমি বুঝতে পারছি। হুম। শুনছি, উপলব্ধি করছি। ঠিক, একদম তাই।
তাহলে এই যে ব্যাপারটা, এটাকে তো কই সাহিত্যে ধরতে পারছি না। এটা তো স্টোরি দিয়ে হবে না, এটা প্রবন্ধ নয়, এটা উপন্যাসও নয়, এটা কবিতাও নয়।
এটা না, এটা অনুভবের ব্যাপার। না না।
What is this? আমি দেখেছি জানেন, ট্রেনে যেতে যেতে যখন ওই এসি এয়ার কন্ডিশন ছিল না, জানলা খুলে যাওয়া যেত, সবাই ঘুমোচ্ছে, আমি জানলার ধারে জেগে বসে আছি দেখবো বলে।
হুম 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 হুম।
গভীর রাত, অচেনা জায়গা দিয়ে হুশ শব্দে ট্রেন যাচ্ছে। হঠাৎ দেখলাম পরপর কয়েকটা বাড়ি এলো ছাড়া ছাড়া। হঠাৎ দেখলাম একটা বাড়ি, হয়তো একতলা কোনো অফিস, তার বাইরে একটা আলো জ্বলছে, দেয়াল চুইয়ে পড়ছে।
আলো জ্বলছে। ঠিক,
সঙ্গে সঙ্গে মনে হলো ওইটা বেদনা।
ওইটা বেদনা।
হুম।
বাহ, চমৎকার কথা বললেন, ভীষণ গাঢ় অনুভবের কথা বললেন, চমৎকার বোধের কথা বললেন। সঞ্জীব দা, সঞ্জীব বাবু, ঠিক আছে সঞ্জীব দা, অনেক সময় দিলেন, অনেক কথা বললাম, জীবনের আনন্দ বেদনা পাওয়া না পাওয়া নিয়ে অনেক কথা শুনলাম।
দাদা বলুন।
আজকের এই আলোচনার জন্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
ভাই নমস্কার আপনাকে, আপনাদের সকলকে, এবং আপনি এত সুন্দর মানুষ, কি সুন্দর সুন্দরভাবে এই ব্যাপারটা করলেন, এর জন্যে আপনাকে ধন্যবাদ। আমি ভগবানকে গিয়ে বলবো আপনার কথা।
একটু বলবেন।